Hello everyone, আপনাদের জন্য বড় সুখবর, সমস্ত চাষিদের জন্য এবার কিন্তু পিএম কিষানের কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু পেতে চলেছেন। হ্যাঁ, খুব শীঘ্রই পেতে চলেছেন। কবে ঢুকবে, কোন টাইমে ঢুকবে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে সরকারি তরফ থেকে। তো পিএম কিষানের কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু উত্তরপ্রদেশের বেনারসি থেকে কিন্তু আপনাদের সরাসরি কিন্তু আসতে চলেছে। তা কবে আসছে সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে বলতে চলেছি। এই এই নিয়ে অনেকেই কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছিলেন এই পিএম কিষান কবে, পিএম কিষানের টাকা কবে পাবো, সেই জন্য একটি প্রতিনিয়ত একটি ভিডিও বানিয়ে আমাদের কিন্তু দেখান বা বলুন। এই জন্যে আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখুন এখানে কিন্তু সরাসরি কিন্তু গুগলে চলে আসবেন। গুগলে আসার পরেই কিন্তু সার্চ করলেই প্রধানমন্ত্রী কিষাণ নিধির কুড়িতম কিস্তির ডেট ঘোষণা বলে যদি সার্চ করেন তাহলেই কিন্তু আপনারা সমস্ত জায়গাতে কিন্তু এই মেসেজগুলি কিন্তু দেখতে পাবেন। এখানে কি বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির তারিখ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির প্রকল্পের আওতায় নয় দশমিক সাত কোটিরও বেশি যোগ্য কৃষকদের অপেক্ষার অবসান হলো। তাহলে বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার উত্তরপ্রদেশের বেনারসিতে এক অনুষ্ঠানে প্রতিটি যোগ্য কৃষকদের দু হাজার টাকা করে দু হাজার টাকার প্রধানমন্ত্রী কিষাণ কুড়িতম কিস্তির অর্থ প্রদান করা করবেন বলে এমনটাই সরাসরি বিজ্ঞপ্তি জানানো হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন, সরাসরি কিন্তু বিজ্ঞপ্তির মধ্যে জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা কিন্তু আসতে চলেছে। তারপর এখানেও বলা হয়েছে, দেখুন এখন আর অপেক্ষা করার দরকার নেই, পিএম কিষানের কুড়িতম কিস্তির উত্তরপ্রদেশের বারাণসী থেকে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। যখন আপনি মেসেজটি মেসেজ টোনটি শুনবেন তখন বুঝতে পারবেন যে কিষাণ সম্মান নিধির পরিমাণ আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের কিন্তু দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন উত্তরপ্রদেশের বারাণসী থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হবে। সরাসরি মাননীয় প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই মিটিং মানে সেই সভা থেকে সেইখান থেকে বেনারসি বেনারসি উত্তরপ্রদেশের ওইখান থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। তাই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে পান।